নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে তেইশটি মর্মান্তিক ঘটনা ঘটবে চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে। জীবনটা এবার বদলে যাবে, বিভিন্ন ধরনের পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই কিন্তু প্রভাবিত হতে চলেছেন। আজ থেকে তিনটি দিন একেবারেই যেন গুরুত্বপূর্ণ হতে চলেছে, একেবারেই যেন প্রভাবশালীপূর্ণ হতে চলেছে। চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে আপনারা যে সকল বিষয় নিয়ে চিন্তায় রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল চিন্তা দূর হতে চলেছে। নতুন নতুন প্রকল্পগুলোতে আপনারা কাজকর্ম করার সুযোগ সুবিধা পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা যদি ইতিমধ্যে টাকা পয়সার ব্যাপারে কোনো উদ্বেগ নিয়ে রয়েছিলেন, তাহলে কিন্তু টাকা পয়সার ব্যাপারে উদ্বেগগুলো দূর হবে। আপনারা যে কোনো নতুন সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে পারবেন, যেটার জেরেই কিন্তু আপনারা প্রতিভা প্রদর্শন করতে পারবেন, আপনার বেকার বেকারত্বগুলোকে দূর করতে পারবেন। যদি আপনি কোনো ধরনের শত্রুপক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, কোনো মতেই যেন এগোতে পারছিলেন না, কোনো মতেই যেন সঠিক রাস্তাগুলো আপনারা খুঁজে পাচ্ছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু এবার শত্রুরা আপনার কাছে হার মানবে এবং আপনি বিভিন্ন পরিবর্তনের রাস্তা খুঁজে পাবেন। কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। আর সেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ প্রভাব আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আপনি আপনার জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তো আলোচনার মাধ্যমে জানিয়ে দেব, যদি আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে আপনাদের কাজকর্মের জায়গায় কোন কোন পরিবর্তনগুলো আসতে পারে, কোন কোন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন, কিংবা আপনারা কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন, সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। এবং তার পাশাপাশি ব্যবসাপাতি কেমন কাটবে, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, আপনাদের মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কোন কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন।
তো আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে আপনি আপনার যে কোনো কাজকর্মের ব্যাপারে উদ্বেগগুলোকে মেটাতে পারবেন। আপনি কোনো ধরনের বিভ্রান্তির মধ্যে থাকলে সেই বিভ্রান্তিগুলো দূর হবে, কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব আপনি পেতে চলেছেন, যার মাধ্যমে কিন্তু আপনার মানসিক দিক থেকে যে আপনি আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু সেই আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন এবং আপনারা মানসিকভাবে পজিটিভ হতে পারবেন। যে সকল কাজগুলো দীর্ঘ সময় ধরে আপনার কাছে কঠিন অবস্থায় পড়ে রয়েছিল কিংবা যে সকল কাজকর্মগুলো করতে গিয়ে আপনি নানান ধরনের সমস্যার মধ্যে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, এবার কিন্তু সকল রকম কাজের সুযোগগুলো পাবেন কিংবা সকল রকম জায়গায় এগিয়ে যাওয়ার মতো রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, কোনো মতেই কোনো কাজকর্মের খোঁজ খবরগুলো আপনারা পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আপনি কাজকর্মের খোঁজ খবর পাবেন, নতুনভাবে নিজেকে সাজিয়ে নিতে পারবেন এবং আপনারা যে কোনো সরকারি কিংবা বেসরকারি কাজ বা চাকরি বাকরির ক্ষেত্রে যদি প্রস্তুতি নিতে চাইছেন, তাহলে আজ থেকে তিনটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যেই আপনারা পরিবর্তন খুঁজে পাবেন এবং আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে পারবেন। তাই সময় খুব গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনি যদি ইতিমধ্যে শত্রুদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, তাহলে কিন্তু রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি সেই সকল শত্রুদের পরাজিত করাতে পারবেন এবং হার মানাতে পারবেন এবং আপনি মানসিকভাবে প্রচুর আনন্দ পাবেন যে আপনার বিরোধী পক্ষরা আপনার কাছে হার মানবে এবং আপনারা আপনাদের সিদ্ধান্তের দিকে আপনারা সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। তো আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। আপনি চারিদিক থেকে প্রশংসা পেতে পারেন, মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো দুশ্চিন্তা নিয়েছিলেন, মানসিক বিভ্রান্তি নিয়েছিলেন, তো সেক্ষেত্রে সকল দুশ্চিন্তা এবং মানসিক বিভ্রান্তিগুলো আপনাদের দূর হবে, জটিলতা দূর হবে। মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গায় যারা ফেঁসে রয়েছিলেন তারা কিন্তু সেই সকল জায়গাগুলো থেকে বেরিয়ে আসার মতো প্রচুর সুযোগ সুবিধা পেতে পারেন, কারণ চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে অর্থাৎ আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে পরিবর্তনের যেন সুযোগ আপনি খুঁজে পাবেন, পরিবর্তনের যেন রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। টাকা পয়সার অভাবগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটন নিয়ে ভুগছিলেন, কোনো মতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনারা নিতে পারছিলেন না, তো এবার কিন্তু টাকা পয়সার অভাব অনটন দূর হবে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি অগ্রসর হতে পারবেন।
আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের লোন কিংবা ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সকল রকম লোন কিংবা ধারগুলোকে পরিশোধ করতে পারবেন আর নিজের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন। টাকা পয়সার অভাবে যে সকল কাজ আটকে রয়েছিল সেই কাজের ক্ষেত্রে গতি আপনি পাবেন, কিংবা টাকা পয়সার অভাবে যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ কিছু কেনাকাটা আটকে রয়েছিল সেক্ষেত্রেও কিন্তু কেনাকাটার ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। তবে যত আপনারা গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ ফল পাবেন। যত আপনি আপনার চিন্তা ভাবনাটাকে সঠিক রাখবেন তত কিন্তু সঠিক রাস্তার দিকে অগ্রসর হতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে নতুন উদ্যোগ খুঁজে পাবেন। যারা ব্যবসাপাতির ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়ে চলেছিলেন কিংবা ব্যবসাপাতির চিন্তা নিয়ে যারা জর্জরিত রয়েছিলেন তারা কিন্তু এবার ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন খুঁজে পাবেন। আজ চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই এর মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে ব্যবসাপাতি সংক্রান্ত নতুন উদ্যোগ নিতে পারবেন। যদি আপনারা ইতিমধ্যে পুরনো ব্যবসাপাতি নিয়ে পরিবর্তন হতে চাইছেন তাহলে পুরনো ব্যবসাপাতিগুলোকে পরিবর্তন করতে পারবেন। নতুনভাবে আপনি আপনার জীবনটাকে সাজাতে পারবেন। আর বিশেষ করে এই সময় কোনো অভিনয় জগতে কিংবা কোনো ধরনের রাজনৈতিক জায়গায় শিল্পী জগতে থাকলে কিন্তু পারদর্শিতা প্রদান করতে পারবেন। কারণ রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে। আর এই নক্ষত্রের শুভ ফলাফল আপনি প্রাপ্তি করবেন মানে যার মানেই কিন্তু আপনারা অগ্রসর হতে পারবেন। যদি বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো ধরনের সমস্যা রয়েছিল, কোনো ধরনের অসুবিধার চালে জড়িয়ে রয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু এবার বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং তার পাশাপাশি কিন্তু আপনারা আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলো খুঁজে পাবেন। লোকেরা যে দুর্বলতার সুযোগ নিয়ে আপনার পেছনে সমস্যা করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল সেগুলো কিন্তু এবার আপনি বুঝতে পারবেন এবং আপনার জীবনটাকে আপনারা পরিবর্তন করতে পারবেন। কারণ আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। একেবারে চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে আপনি আপনার নিশ্চিত লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন, সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো আনতে পারবেন। যদি আপনার পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগ রয়েছিল, পরিবারের জায়গায় কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তা রয়েছিল, ঝগড়াঝাটি অশান্তি চলছিল, সেগুলো থেকে কিন্তু এবার রেহাই পেতে পারেন। তার পাশাপাশি আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে কোনো বিবাদ কিংবা অশান্তি নিয়ে থাকলে সেগুলো থেকেও আপনারা রেহাই পাবেন। সকল রকম দুশ্চিন্তা দূর হবে। যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, যত আপনি বুদ্ধিটাকে খাটাবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকাগুলোকে পালন করতে পারে। অর্থাৎ সৎ পরিকল্পনাটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, সৎ চিন্তা ভাবনাটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। যত আপনি বুদ্ধি দিয়ে কাজ করবেন তত কিন্তু সুফলগুলো লাভ করতে পারবেন। সন্তানদের নিয়ে যদি কোনো দুশ্চিন্তা রয়েছিল তাহলে সন্তানদের ব্যাপারে দুশ্চিন্তাগুলো দূর হবে। ইতিমধ্যে আপনি আপনার পরিবার পরিজনদের কারোর শারীরিক বিষয় নিয়ে যদি চিন্তায় ছিলেন তাহলে কিন্তু তাদের শারীরিক বিষয়গুলোর দিক থেকে পরিবর্তনগুলো আসতে পারে। আপনারা প্রেম সম্পর্কে গুরুত্ব রাখুন, প্রেম জীবনে অনুকূল ফল পাবেন, ঝামেলাগুলোকে ধীরে ধীরে রোধ করতে পারবেন। প্রেম সম্পর্কের মধ্যে যত আপনি বুঝে শুনে সিদ্ধান্তগুলো নেবেন তত সঠিকভাবে অগ্রসর হতে পারবেন। আর বিশেষ করে এই সময় আপনাদের শারীরিকভাবে গুরুত্ব রাখা উচিত। যদি আপনি শারীরিকভাবে মানসিকভাবে দুর্বল রয়েছেন তাহলে নিজেকে পরিবর্তন করুন। আনন্দের মধ্য দিয়ে যত আপনি কাজগুলো করে চলবেন তত সাফল্যের রাস্তাগুলোকে একের পর এক বেছে নিতে পারবেন। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময়টা খুব গুরুত্বপূর্ণ। যারা পড়াশোনার মাধ্যমে এগিয়ে যেতে চাইছেন, পড়াশোনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে চাইছেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে চাইছেন, তারা কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে সেই সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে তেইশটি মর্মান্তিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। জীবনটা এবার বদলে যাবে আজ থেকে তিনটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন, তাই সঙ্গে অবশ্যই যুক্ত থাকার চেষ্টা করবেন।